শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন। শনিবার সকাল 10:30 নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একাধিক ইঞ্জিন। আপাতত চারটি দোকান ক্ষতিগ্রস্ত হওয়ার খবর মিলেছে, তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মার্কেট চত্বরে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
তো অনেকগুলো অভিযোগ এসছে, কিন্তু এই মুহূর্তে আমি প্রথম থেকে যে কথা বলেছি সেটা হচ্ছে যে আগুন অ্যারেস্ট করাটাই হচ্ছে সবথেকে প্রাথমিক কর্তব্য। তো এখন অনেকটা আগুন নিয়ন্ত্রণে এসছে। যেটা শুনেছি ব্যবসায়ী বন্ধুদের কাছ থেকে 26 থেকে 30টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত মানে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে এগুলো নিয়ে কেন এই পরিস্থিতিটা পুজোর সময় হলো এবং স্বাভাবিকভাবেই এই সময়ে এইভাবে ক্ষতি হওয়াটা মেনে নেওয়া খুবই কঠিন। বেশ কিছু অভিযোগ এসছে, কিন্তু সেই অভিযোগগুলো নিয়ে নিশ্চিতভাবে পরবর্তীকালে বলবো। আমি ব্যক্তিগতভাবে আসার পরে চেষ্টা করেছিলাম যে বিএসএফ এসএসবির সাথে যোগাযোগ করা, তো বিএসএফের একটি গাড়ি পাঠিয়েছে, কিন্তু that was also late, কেননা আমরা আসা, তাদেরকে জানানো, তারা আসা, তার আগে ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলো এসছে তাতে পর্যাপ্ত পরিমাণে প্রাথমিক দিকে জল ছিল না, ফলে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হলো। ব্যবসায়ী বন্ধুরা এর আগেও একটা দাবি করেছিল, আমাদের এত বড় মার্কেট, আমাদের স্টেডিয়ামের সামনে যদি এই ফায়ার ব্রিগেডের গাড়ি রাখা বা এই বিধান মার্কেটে ওয়াটার রিজার্ভার রাখা, এই বিষয়গুলো ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোনোটা হয়নি। কিন্তু এই মুহূর্তে আমি কোনো অভিযোগ করতে চাইছি না।
না, ব্যবসায়ীদের তো দীর্ঘদিনের একটা দাবি রয়েছে, এখানে এত বড় মার্কেট, সেখানে আগুন নিয়ন্ত্রণ বা প্রাথমিকভাবে আগুন লাগলে যে আগুন নেভানোর ব্যবস্থা বা রিজার্ভার করা, এসজেডিএ রয়েছে, সেটা তো ভগ্নদশা পড়ে রয়েছে, সেটাই
আমি আমি এই ব্যাপারে আমি মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের কাছেও এই ব্যাপারে আমি প্রশ্ন করি এবং সেই প্রশ্নের উত্তর নেতিবাচক। ফলে স্বাভাবিকভাবেই এই মার্কেটকে নিয়ে এসজেডিএ বা পৌর দপ্তরের কি পরিকল্পনা সেটা সংশ্লিষ্ট দপ্তর তারা বলবে। তবে এইটুকু আমি শুধু আজকে বলে রাখি, সেটা হচ্ছে যে বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতি অরাজনৈতিকভাবে যদি কোনো আন্দোলন করে, সেই আন্দোলনে যদি আমার সহযোগিতা চায়, পতাকা ছেড়ে এই ব্যবসা, এই মার্কেটের সাথে আমরা বড় হয়ে উঠেছি, ফলে স্বাভাবিকভাবে সেই তাদের যে দাবি দেওয়া, যুক্তিসঙ্গত দাবি দেওয়া, সেই আন্দোলনের সাথে যুক্ত থাকব। তবে এই মুহূর্তে আমার প্রথম যেটা দায়িত্ব বা চেষ্টা আমরা সবাই মিলে করেছি, কাউকে দোষারোপ করার এই সময় নয়। আমি কিছুক্ষণ পরে একটা স্বাভাবিকভাবে প্রেসের সাথে কথা বলবো, তখন আমি বিস্তারিতভাবে বলবো। চেষ্টা করা হয়েছে, এবার ক্ষতি কি হয়েছে, ব্যবসায়ীদের কি অভিযোগ, সেটা নিশ্চিতভাবে আপনারা ভালোভাবে দেখছেন বা বুঝতে পারছেন। এটা হওয়া উচিত ছিল না।
মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি গজলডোবায় ছিলাম, কালকে দুঃখজনক চারজনের মৃত্যু হয়েছে, সেখানে উনি তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছিলেন। প্রশাসনিক কর্তাদের নিয়ে ওখানে ছিলাম, ওখান থেকে স্ট্রেট এখানে এসেছি। ফায়ার ব্রিগেড আপ্রাণ চেষ্টা করছে, আমাদের পুর নিগমের পেলোডারগুলোকে আমরা লাগিয়েছি। আমার ধারণা আর আধা ঘন্টার মধ্যে এই আগুন মোটামুটি পুরো নিয়ন্ত্রণে এটা আসবে। কিছু দোকানদারে, বেশ কিছু দোকানদারের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে পুজোর সময় প্রচুর তাদের স্টক থাকে, প্রচুর তাদের ইনভেস্টমেন্ট থাকে। আমরা খুবই দুঃখিত তাদের এই ক্ষয়ক্ষতি হওয়ার জন্য।
যেটা ব্যবসায়ীরা অভিযোগ করছে দমকল সঠিক সময় আসেনি, এলেও দুটো ইঞ্জিন এসছে।
না না, দুটো ইঞ্জিন লাগিয়েছে, ওরা ব্যবহার করেছে, ব্যবহার করার পর তো জল শেষ হবে, তখন পানিটা এই পানি ট্যাঙ্কি যে সামনে, সেখান থেকে আবার জল আনতে গেছে, আমি যতটুকুন জানি। খবরটা ওদের কাছে পৌঁছয়। এসএফ রোড থেকে গাড়ি মুভ করতেও তো অ্যাটলিস্ট 15 মিনিট 20 মিনিট time লাগে, সেই সময়টা লেগেছে। গজলডোবা থেকে ফেরার পথেও দু তিনটে গাড়ি নিয়ে আমি নিজেও মুভ করলাম। এখন এই সব বিষয় নিয়ে আলোচনা করার সময় না।
আরেকটা ব্যবসায়ী সমিতি যেটা দাবি দীর্ঘদিনে, যে অন্ততপক্ষে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যদি একটা সাবস্টেশন তৈরি করে দেওয়া, একটা বা দুটো ইঞ্জিন থাকে, তাহলে কিন্তু ওই বিধান মার্কেট, হংকং মার্কেট, শেষ মার্কেট প্রচুর ব্যবসায়ী এখানে হাজার হাজার দোকান।
এটা দুটো ইঞ্জিন শহরের মাঝে কোন জায়গায় রাখা যায় এটা নিয়ে আমরা।
আমার মনে হয় ব্যবস্থাপনার মধ্যে প্রচণ্ড ত্রুটি আছে। তারা ত্রুটি না থাকলে এত বড় একটা দুর্ঘটনা এই হার্ট অফ the city বিধান মার্কেটে ঘটতে পারত না। এখন পর্যন্ত অনেকগুলো দোকান, প্রায় 15-20টা দোকান হবে, বেশি হবে, কম হবে না। দুই পাশ দিয়ে ক্ষতি হয়েছে। অধিকাংশ দোকান হলো কসমেটিকের দোকান, কাপড়ের দোকান, ইলেকট্রনিক্সের দোকান এবং দশকর্মার দোকান এবং জুয়েলারি দোকান। ওই পাশে জুয়েলারি দোকানও আছে। আগুন খুব সম্ভবত বলতে পারতেছি না, আমাদের দোকানে শাটার সব বন্ধ ছিল ভোরবেলা, হয়তো বা শর্ট সার্কিটে হতে পারে, এটা ইনভেস্টিগেশনে বলতে পারবে। তবে আমাদের শেষ কথা, আমরা তো সর্বশান্ত হয়েই গেছি। আমাদের শেষ কথা, প্রশাসনের কাছে আমাদের একটাই আবদার, দাবি, এই দোকানগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যেন উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে আবার যেন দোকানগুলো চালু করার ব্যবস্থা।
জ্বলে সাফ হয়ে গেল, এর ইন্স্যুরেন্স কে দিবে? দিবে আমাদেরকে সরকার? লাখ লাখ টাকা ক্ষতি হয়ে গেল সবার, কোন সরকার দিবে আমাদেরকে এই টাকা? কেন আমরা ইন্স্যুরেন্স পাবো না? কেন আমাদেরকে ইন্স্যুরেন্স হবে না?
একটা দোকান আমরা ইন্স্যুরেন্স করতে পারি না। আমার মার্কেটে পাঁচ পাঁচটা আইন চালায় সরকার, সরকার পাঁচ পাঁচটা আইন চালায়। কেন কেন চালাবে একটা মার্কেটের উপরে পাঁচটা আইন? কি জন্য চালাচ্ছে পাঁচটা আইন? কোন আইনে? আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করে যাচ্ছি। আজকে আমার মার্কেটের 160টা দোকান আছে, তারা ইন্স্যুরেন্স পায়, তারা লোন পায়, আমরা কিচ্ছু পাই না। এই যে এতগুলো দোকানে আগুন লেগে সাফ হয়ে গেল, কেউ ইন্স্যুরেন্স পাবো না আমরা। একটা পয়সা গভর্নমেন্টের কোনো ইন্স্যুরেন্স দিবে না আমাদের। কোথায় যাবো আমরা? সরকার শুধু মাল্টি মিলিয়ন যারা তাদের দেখছে, যারা লক্ষ লক্ষ কোটি টাকার মালিক তাদের দেখছে, আমাদের মতন গরিব ব্যবসায়ীদের তাদের কোনো নজরে আসে না। মিনিমাম 24 থেকে 30টা মিনিমাম।
30টা?
দমকলের তো গাফিলতি আছেই, কেননা দমকল একটা আসছে 1.5 ঘন্টা লেট, তারপরে গাড়ি দুটো এসছে, দুটোই খালি গাড়ি নিয়ে এসছে, তার কোনো জল ছিল না।
কটা নাগাদ লেগেছে?
8:30,
8:30। এখন এখন ঘড়িতে বাজছে প্রায় 11টা
11টা, এখন তো প্রায় 12:30, 12টা।
12টা। কিভাবে?
এখনো সেটা জানা যায়নি কোথার থেকে লেগেছে, কার দোকান থেকে লেগেছে, এখনো বোঝা যাচ্ছে না। কেন এত ধোঁয়া হয়ে গেছিলো, সমস্ত দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছিল। সেটা দেখুন, ক্ষতি তো আপনারা নিজেরাই দেখছেন।
আচ্ছা, পরিণাম কি এখন বলছে কোনো ক্ষতিপূরণ বা কিছু পাওয়া যাবে?
এই যে সেটা তো এখনো সরকার আমাদের কাছে আসেনি, আর সরকার আমাদেরকে এখনো জানায়নি। কিন্তু আমরা ডিমান্ড করব এই যে দোকানদারগুলো, তাদের যে ক্ষতি হয়ে গেল, সরকারের পক্ষ থেকে তাদেরকে হেল্প করা হোক, এটা আমি চাবো। কারণ আমি ইন্স্যুরেন্স পাচ্ছি না। আজকে ইন্স্যুরেন্স থাকলে আমার চিন্তা ছিল না, আমার দোকানও চলে গেল, আমার মালও চলে গেল।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনবরত এই আগুন নিয়ন্ত্রণে আনার, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন আর কিভাবে এই আগুন নিয়ন্ত্রণে আনা যায়। প্রায় 15 থেকে 20টি দোকানে আগুন লেগেছে এমনটাই কিন্তু জানাচ্ছেন ব্যবসায়ীরা।
সবাই পেছনে।